সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইজান আমি অনেক ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহে আসা হয়, আর আপনি মোটামুটি খুব ভালো মানের কবুতর সংগ্রহ করে থাকেন। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে ভাই। আর আজকে মোটামুটি পঁয়ত্রিশ মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর দেখাবো, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম
আর আজকে কিছু ভালো কালেকশন আছে দর্শক যারা আছেন, মানে একদম কম দামের থেকে শুরু করে ভালো দাম পর্যন্ত আছে, দেখবেন।
হুম
আশা করি বর্তমান সময় যে কবুতরগুলো চাচ্ছেন আপনাদের পছন্দ হবে আশা করি।
চাহিদা অনুযায়ী কবুতর কালেকশন করা আছে, আশা করি আপনাদের নিতে অসুবিধা হবে না।
হ্যাঁ,
আর দামটাও হালকা আছে বর্তমান বাজার অনুপাতে। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ধামাসিন আছে, দেখেন কত চমৎকার। ভাই বয়স কত এগুলোর?
বয়স এটা বাচ্চা ভাই, এক পালক মেবি চলতেছে, একদম ফ্রেশ আছে বাচ্চা, সিলভার আইস বার ব্ল্যাক বার আর কি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা, দাম কত ভাই এটার?
দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই একটু সুযোগ সুবিধা করা যায় না একদম এটা?
না ভাই, এর বাচ্চারা সমস্যা সুযোগ সুবিধা করা সম্ভব না।
জি এমনিতে হালকা বলছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে। খুব সুন্দর আছে দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া আর্টস এঞ্জেল আছে, দেখেন চমৎকার।
একদম রিয়ার একটা কালার ভাই, যদি বলি অ্যান্ডোলিজিয়ান তাহলে কিন্তু মানুষ অবিশ্বাস করার কিছু নেই, কারণ অ্যান্ডোলিজিয়ান পুরো দুইটা ডানাই কিন্তু অ্যান্ডোলিজিয়ান, মেল এবং ফিমেলের।
হুম হুম জি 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 সঠিক।
এগুলো আর্সেনদের এটা শতভাগ ইনশাল্লাহ ডিম বাচ্চা করা রানিং আছে আর কি।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটা ভাই দাম পড়বে ভাই চার হাজার টাকা ভাই।
আচ্ছা এখানে সুযোগ করা যায় না একদম ভাই?
ভাই সুযোগ বলতে আপনার অল বাংলাদেশের ডেলিভারি চার্জটা আমি বহন করতে পারবো, এইটুকু করতে পারবো।
জি জি যেহেতু কবুতরের মার্কিন মার্জিন ভালো আছে এবং এই ধরনের কবুতর খুব একটা দেখা যায় না, রেয়ার হয়ে গেছে, আপনারা নিয়ে রাখ। দর্শক ভাই চমৎকার একজোড়া রেড মুখী দেখতে পাচ্ছেন, দেখেন মার্কিন মার্জিন এবং স্প্রিং দুইটারই মার্শাল্লাহ আছে। হ্যাঁ এই গেটের কবুতর বয়স কত ভাই?
বয়স এটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল এবং ফিমেল ওকে আছে আর ইনশাল্লাহ ফুল ফ্রেশ, কোনো জায়গায় মিসমার্ক হবে না, ডানা অন্যান্য জায়গায় হ্যাঁ নিখুঁত আছে।
জি জি নিখুঁত আছে কবুতর কবুতর জোড়াটা, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম কত ভাই?
দাম পড়বে ভাই এক হাজার পাঁচশো টাকা একদম ভাই। গাড়ি ভাড়া ডেলিভারি চার্জ অবশ্যই ইনশাল্লাহ দেওয়া লাগবে, নাহলে পসিবল না
দর্শক যদি সম্ভব হয় তো ভাই কমাই দিত, ঠিক আছে, মানে কবুতরগুলো ভালো আছে, অবশ্যই আপনারা এই দামের মধ্যে নিতে পারেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের জার্মান লং ফেজ আছে, খুব কিউট আছে মাশাআল্লাহ। বয়স কত ভাই এগুলোর?
ভাই। সম্পূর্ণ রানিং ভাই, এটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা ডিম বাচ্চা শতভাগ ওকে আছে।
আর মার্কিন মার্জিন যারা চিনেন, এটা কিন্তু বিভিন্ন জায়গায় সাদা থাকে, গলার নিচে পায়ের গিরা সব ওকে আছে ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
হুম হুম জি জি মার্কেটের বিষয়টা একদম ফ্রেশ আছে। কত রাখবেন ভাই?
এটাতে কোনো দাম দর করা যাবে না ভাই, ফিক্সড পাঁচ হাজার টাকা, দাম করলে হবে না, অবশ্যই ডেলিভারি চার্জ সহকারে নিতে হবে
হুম হুম দর্শক এক জি জি কবুতরগুলো দেখেন খুব সুন্দর আছে, আপনারা নিতে পারেন, হাইট কোয়ালিটি এবং একদম এ গ্রেডের কবুতর। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডোলেজেন শোকিং আছে, দেখেন।
ভাই। কালার কারে বলে দর্শক, আসলে বেচার তাগিদে না, যারা অ্যান্ডোলজিয়ান কিং বা অ্যান্ডোলজিয়ান কালার বুঝেন দেখলে বুঝতে পারবেন একদম শো কোয়ালিটি আর কালার একদম সুপার কালার কিন্তু।
হুম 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 জি জি জি। আর মেন বিষয় আমি একটা জিনিস ফলো করছি দীর্ঘদিন ধরে, আসলে ভালো কবুতর দর্শক চিনে এবং নিয়ে নেয়।
হ্যাঁ সেটাই, কালার মার্কিং মার্জিন আর স্ট্যান্ডিং ম্যান্ডিং অনেক ভালো দর্শক। আর মেল ফিমেল ওকে আছে, সম্পূর্ণ নিউ মেডাল এটা ভাই।
কত রাখবেন?
জোড়াটার দাম পড়বে ভাই ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা ভাই, দাম সীমিত আছে, অবশ্যই ডেলিভারি না ভাই এর নিচে হবে না।
একদম। আচ্ছা
তিন হাজার পাঁচশো টাকা একদম, প্লাস ডেলিভারি চার্জ সহকারে দেওয়া লাগবে ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ওল্ড জার্মান কপার আছে বুলবার। ভাই বয়স কত এগুলোর?
বয়স এটা বাচ্চা ভাই, তিন পালক চলতেছে অনলি। মেল ফিমেল ওকে আছে, সামনেরটা ফিমেল আর পিছনেরটা মেল ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা অনুযায়ী গ্রোথ বা কোয়ালিটি অনেক ভালো।
আর দেখলে মনে হয় নিউ মেডাল বা সেম মেডাল না ভাই, এটা বাচ্চা কবুতর।
জি ভাই, তার কোনো
দাম খুব সীমিত আছে, এক হাজার পাঁচশো টাকা দাম, ডেলিভারি চার্জ সহকারে নিতে হবে।
এই দেখেন এক হাজার পাঁচশো টাকা না ভাই,
বিশাল সাইজ দর্শক, এগুলো আসলে ভিডিও করা এই খাতার মধ্যে টাফ হয়ে যাচ্ছে
খুব টাফ হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ দেখেন, তবে কবুতরগুলোর বয়স অনুযায়ী গ্রোথ অনেক ভালো। হ্যাঁ এগুলো আশা করি যে যত্ন সহকারে লালন পালন করতে পারেন মাশাআল্লাহ এই গেটের কবুতর হয়ে যাবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া ওল্ড জার্মান কপার আছে ব্ল্যাক কালারের, খুব চমৎকার হাইট আছে। হ্যাঁ এবং
ভাই। এটাও বাচ্চা, এটাও আপনার ওই দুই থেকে তিন পর চলতেছে অনলি বাচ্চা। এটা আশা করি ইনশাল্লাহ মেল ফিমেলই হবে।
জি জি কোনো দর্শক ভাই জন্য নিতে চাই এটার দাম ভাই?
এটার দামও ভাই আপনার পড়বে এক হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন ক্লাসিক কালার কর্মনা আছে দেখেন,
বর্তমান হট আইটেম ভাই, আর গেট আপ যেমন কালার তেমন অস্থির কালার।
সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি দেখেন। জি মাশাআল্লাহ, মানে
আর শতভাগ ডিম বাচ্চা একশো একশো ইনশাল্লাহ আছে, কোনো রকম সমস্যা নাই।
হুম হুম
ডিম বাচ্চা করা এটা পেয়ার আর কি।
আচ্ছা প্রমাণ সহ ইনশাল্লাহ। ভাই কত রাখবেন ভাই?
হ্যাঁ দেওয়া যাবে কোনো ডিম বাচ্চা ভাই। এই জোড়াটার দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম।
তবে বাজার অনুপাতেই।
আর হ্যাঁ বাজার অনুযায়ী অবশ্যই বাজার অনুযায়ী সেল করতে হবে
আর দুইটারই পায়ে রিং আছে, কোনো লোকাল কবুতর না, ঠিক আছে? যারা চিনেন বোঝেন, আমি প্রথমেই তো বললাম যারা কবুতর চিনেন তারা নিয়ে নেন, ভালো কবুতর যারা চিনেন নিয়ে নেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার জ্যাকোবিন আছে হোয়াইট কালারের, বয়স কত এগুলোর?
ভাই। সম্পূর্ণ নিউমেটাল ভাই, কেস যেমন একদম হান্ড্রেড পার্সেন্ট শো কোয়ালিটি, কেসটা অনেক ভালো ভাই।
জি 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 চমৎকার, দর্শক যারা চিনে আশা করি নিয়ে নেবে দ্রুত। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই অনলি চার হাজার টাকা ভাই।
সুযোগ সুবিধা আছে না একদম?
সুযোগ সুবিধা আপনার একটু ডেলিভারি চার্জটা হয়তো বা করা যায়, এছাড়া কিছু।
ব্ল্যাক শোকিং আছে দেখেন, দুইটার পায়ে রিং আছে, চমৎকার একদম শো কোয়ালিটি।
তাহলে বিডি রিং ভাই, আর একদম সম্পূর্ণ নতুন new adult, male female okay আছে ইনশাল্লাহ, কোনো রকম ঝামেলা নেই।
জি ইনশাল্লাহ। জি জি কত পড়বে ভাই জোড়াটা?
দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং বা কোয়ালিটি সুন্দর আছে, হ্যাঁ দাম অনুযায়ী ভালো আছে। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ফিলিহেজার আছে দেখেন, রোজেট বা খোপা দেখেন কত চমৎকার।
রোজেট খোপা হান্ড্রেড হান্ড্রেড ভাই, আর একশো পার্সেন্ট মেল ফিমেল একদম সম্পূর্ণ নিউ মেডাল।
আচ্ছা ভাই যেহেতু
কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ইনশাল্লাহ।
ভাই যেহেতু হান্ড্রেড পার্সেন্ট নন কনফার্ম দিচ্ছে, আপনারা নির্ভয় নিতে পারেন।
এতে হান্ড্রেড পার্সেন্ট তো নর্মালি ব্রিডিং করছে, যে কোনো টাইমে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি জি সুন্দর আছে।
আপনারা ছাড়া দেখাচ্ছি
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটার দাম চাচ্ছি আট হাজার টাকা ভাই, একটু সুবিধা আছে ভাই হালকা।
একদম না একটু সুবিধা আছে, চাওয়া দাম দর্শক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনারা
ভাই, এটা রোজেটার খুবই দেখা লাগবে ভাই, এগুলো কম দামেও পাওয়া যায়। আর বর্তমান ফ্লেজ আর কর্মনার বাজারটা একটু বেশি ভাই, সবাই যারা কবুতর পালেন তারা
বেশি। তারপরে যে দাম বলছে ভাই আলোচনার সুযোগ করে দিচ্ছে, আপনারা ফোন দিয়ে যতটুকু পারেন কমায় নেবেন, ইনশাল্লাহ ভাইও কমায় দেওয়ার চেষ্টা করবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ড্রাগন আছে, চোখ দেখেন আগুনের মতো, আর চাউনি দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
ভাই শতভাগ চাউনি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা ওকে, হ্যাঁ ডিম বাচ্চা রানিং, এটা কোনো নিউ অ্যাডাল বা সেমি অ্যাডাল না।
আসলে বর্তমানে আসলে ড্রাগনের ভিডিও তো পাওয়াই যায় না, আর
আর ঠোঁট চোখ যারা ড্রাগন চিনে তারা দেখলে বুঝতে পারবে।
জি দ্রুত লুফে নেবে ইনশাল্লাহ। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই, কোনো দাম দর হবে না, ছয় হাজার টাকা ভাই, একদম ছয় হাজার টাকা।
একদম।
Delivery charge two hundred percent দেওয়া লাগবে ভাই। না
দর্শক ভাই চমৎকার এক জোড়া গাজি মডেনা দেখতে পাচ্ছেন, দেখেন প্রিন্ট কালার দেখেন মাশাআল্লাহ খুব ভালো আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা বাচ্চা ভাই, চার থেকে পাঁচ ফেদা চলতে চলবে।
আচ্ছা চার থেকে পাঁচ,
সাইজ বড় ভাই, হিউজ সাইজ, আর কালারও অনেক ভালো কালার, এটাকে ব্রোঞ্জ ব্রোঞ্জ কালার বলে।
এক ব্রোঞ্জ কালার না, একই ঘরে না ভাই?
এক ধরনের বাচ্চা ভাই, আশা করি ইনশাল্লাহ মেল ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা আশা জি অনেকটাই আছে যেহেতু একই ঘরের। কত রাখবেন?
জোড়াটার দাম পড়বে ভাই ফিক্সড চার হাজার টাকা ভাই, একদম চার, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে ভাই, নাহলে সম্ভব না।
দর্শক একদম চার হাজার করে দিছে। জি জি অবশ্যই আপনারা ফোন দিয়ে কবুতরগুলো নিয়ে নেবেন দ্রুত। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া অসাধারণ মডেনা আছে, দেখেন কোয়ালিটি শেপ দেখেন।
এটা ম্যাকপাই মার্কিন ভাই, অনেকে স্ট্রেসার মার্কিন বলে।
আচ্ছা আচ্ছা বয়স কত এগুলোর ভাই?
এটাও ভাই চার থেকে পাঁচ পালক চলতেছে, একই ঘরের বাচ্চা, আশা করি ইনশাল্লাহ মেল ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি।
আচ্ছা জি জি যেহেতু একই ঘরের আছে দর্শক আপনারা নিতে পারেন।
এটাও গাজী মডেনা, এগুলো ভালো দর্শক, এগুলো নিঃসন্দেহে কালেকশন করে রাখতে পারে।
জি জি এবং
বাংলাদেশে এগুলো এখনো যে অ্যাভেলেবেল তা না।
না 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 কত রাখবেন ভাই?
এই জোড়াটার দামও ভাই চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা, প্লাস ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে ভাই।
একদম। দর্শক কবুতর কোয়ালিটি সম্পর্কে বুঝতে হবে, হ্যাঁ তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে বেশি কি কম মনে হচ্ছে দামটা আপনারা নিজেরা বুঝতে পারবেন। দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন একজোড়া ফুটবল শোকিং আছে হোয়াইট কালার।
আমি নাড়াচাড়া দেখাচ্ছি ভাই, আসলে কবুতরটা খুব ভয় পাচ্ছে।
জি জি স্ট্যান্ডিং ভালো, একদম শো কোয়ালিটি পুরো ফুটবলের মতন শেপ মাশাআল্লাহ দেখেন।
কোয়ালিটি অনেক ভালো আছে আর স্ট্যান্ডিংও ভালো, দবদবা সাদা, সম্পূর্ণ এটা রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ,
আচ্ছা রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, দর্শক অনেকেই চান ডিম বাচ্চা করা কবুতর।
শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ ভাই, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই ফিক্সড ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা ভাই, দাম দর করা যাবে না ভাই।
একদম ছয় হাজার টাকা। এই দেখেন মোটামুটি শেপ আসছে, হ্যাঁ আরো ভালো শেপ আসে দেখেন।
তো স্ট্যান্ডিং অনেক ভালো ভাই,
জি আমরা সময় দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকম প্রবলেম না হয়। দর্শক ভাই চমৎকার একজোড়া ইংলিশ ক্যারিয়ার দেখতে পাচ্ছেন, দেখেন নাকের ফুল বা হাইটগুলো দেখেন। বয়স কত ভাই এগুলোর?
সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ ভাই, কোনো রকম সমস্যা নাই।
জি জি একদম
আর দুইটাই দবদবা সাদা, আর ডিম বাচ্চা করা গ্যারেন্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
হুম হুম মার্কিনের বিষয়টা একদম ফ্রেশ মার্কিন আছে।
আর গদ্দান মানে গলাটাও কিন্তু বিশাল গলা, দেখেন নট ডাকতেইছে।
জি বিশাল হাইট, এই যে এই যে নট ডাকতেছে। কত রাখবেন ভাই?
জোড়াটার ভাই দাম পড়বে ফিক্সড আট হাজার টাকা ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রোমান গাল আছে, দেখেন নটটা প্রচুর হিট হয়ে আছে, খুব সুন্দর টাকাটাই করে।
ভাই এটা সম্পূর্ণ রানিং ভাই, একদম ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ।
জি জি মার্কিন মার্জিনও ফ্রেশ তো ভাই।
হ্যাঁ মার্কিন ফ্রেশ আছে।
কত পড়বে ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই, একদম তিন হাজার পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশত টাকা।
ডেলিভারি খরচ অবশ্যই দেওয়া লাগবে ভাই, নাহলে সম্ভব না, একদম রানিং আছে।
জি আশা করি দর্শকের চয়েস হবে। হ্যাঁ আর দামটা মোটামুটি উনি সীমিত বলার চেষ্টা করছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান প্রায় জেড ব্ল্যাক দেখেন একদম ফ্লোর টাচ। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে ভাই। আর কবুতর ফ্লোর টাচ, আসলে বিভিন্ন জায়গা থেকে টেনে এনে এক কাছে ভিডিও করা তো সেজন্য একটু ভয় পাচ্ছে, একটু টাইম লাগে।
জি জি, এই জন্যে দাঁড়ায় না, অনেক সময় দাঁড়ায় না ভয়।
মুন্ডিয়ান যারা পারেন তারা বোঝেন অবশ্যই।
জি জি, কত রাখবেন ভাই?
জোড়াটার দাম রাখছি ভাই মাত্র চার হাজার টাকা ভাই।
চলো ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক শ্যাটেল আছে, খুব চমৎকার মাশাআল্লাহ, খুব কিউট আছে।
ভাই এটা সম্পূর্ণ রানিং ভাই, আমি গতকাল এনেছি, একটা ডিমও আছে ইনশাল্লাহ। কোনো দর্শক চাইলে এক পিস ডিম সহকারে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হুম, টেল কোয়ালিটি মাশাআল্লাহ খুব চমৎকার।
আর স্যাটেল ফ্যান্টেল কিন্তু অ্যাভেলেবেল না ভাই।
জি জি, খুব সুন্দর। জি ভাই, কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম পড়বে, দাম দর হবে না ভাই, ফিক্সড চার হাজার টাকা।
সাথে পাঠানো খরচটা?
না, পাঠানোর খরচ দেওয়া সম্ভব না ভাই, অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে
দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন, আশা করি যে দাম উনি বেশি বলে নাই। আর যদি দীর্ঘদিনের বিজনেস, আসলে উল্টাপাল্টা দাম বলে তো লাভ নাই, দর্শকের তো নিতে হবে সেরকম দামই বলতেছে ভাই আজকে। ভাই দেখতে পাচ্ছেন এক পিস অ্যান্ডোলেজিয়ান ড্রাগন আছে, চোখ এবং
ভাই। চোখ কালার একদম সম্পূর্ণ নিউ মডেল ভাই, অটোমেটিক একাই ডিম দিয়ে দিছে আমার কাছে, বাচ্চা থেকে বড় হয়েছে ইনশাল্লাহ। এটা ফিমেলটার ভাই এটা মাদি, কোনো দর্শক নিতে চাইলে দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই, কারণ অ্যান্ডালুজিয়ান ড্রাগনের তো এত মার্কেট ভালো, আর এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
কত রাখবেন ভাই ড্রাগনটা? মার্কেট ভালো। জি জি, খুব গেট আপ।
কোনো দর্শকের লাগলে বলবেন, আমি আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
এটা আমেরিকান ভাই, অ্যালমন্ড কালার, ক্লাসিক colour একদম,
ক্লাস ক্লাসিক অ্যালমন্ড আছে, রানিং আছে ভাই?
আর সম্পূর্ণ রানিং ভাই। আর তেল কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর স্মার্ট আছে।
জি জি জি, স্মার্ট। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
অবশ্যই ডেলিভারি চার্জ না দিলে সম্ভব হবে না ভাই।
দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন, আমি সময় দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আমেরিকান লাক্ষা আছে, মন্টিং আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মল্টিং হচ্ছে রানিং পেয়ার ভাই। ফিমেলটার গায়ে হালকা মিসমার্ক আছে, দর্শক দেখে নেবেন। আর মেল ফুল ফ্রেশ, কিন্তু বাচ্চা একদম গ্যারান্টি সহকারে বলতে পারি, এক ভাইয়ের কাছ থেকে আনা, বাচ্চা সব ইয়েলোই বেরোয় ভাই, কোনো মিসমার্ক বেরোয় না।
জি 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 জি। আর মেন বিষয় যে প্রথমে বললাম যে টেল কাটা, মানে টেল মন্ট,
হ্যাঁ, টেল টেল কাটা আছে ব্রিডিং এর জন্য, আমেরিকান ফ্যান্টেলে অনেকে টেল কেটে রেখে।
এই দেখেন বিডিং এর সুবিধার্থে অন্য কোনো কারণে, তবে অনেক বড় ডালা, ঠিক আছে? অনেকে আবার ভাববেন কি ব্যাপার ছোট ছোট লাগছে, আসলে
দাম মাত্র ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে
অনলি দুই হাজার টাকায়। দেখেন অসাধারণ আছে। হ্যাঁ? দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কর্মন আছে ইয়েলো কালারের, দেখেন মন্টিং আছে নাকি ভাই?
ভাই। মল্টিং আছে, আর এই কবুতরটা এক বড় ভাই ছেড়ে পালতো, যার কারণে গায়ে একটু ময়লা মেখে আছে।
জি জি, তবে
অনেকে ফ্লাইং রুমে ছাড়ে পালে তো, বিভিন্ন কবুতরের সাথে ছিল।
মেন বিষয় হচ্ছে ভাই ভালো কবুতর দর্শক চিনে বুঝে, আশা করি তারা।
মার্কিন ফ্রেশ, মার্কিনে কোনো মিসমার্ক নেই, যারা কর্মনা চিনেন তারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
জি জি, আসলে
এখানে আসলে তো মিসমার্ক থেকে আমি যদি মার্কিন ফ্রেশ বলি, দর্শক তো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছে, এখানে তো বলার তো কিছু নেই ভাই, মার্কিন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
হুম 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 কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই ফিক্সড চার হাজার টাকা ভাই,
সুযোগ সুবিধা নাই একদম।
কোনো সুযোগ সুবিধা নাই, ডেলিভারি খরচ সহকারে দেওয়া লাগবে
আচ্ছা, যেহেতু দাম হালকা। হ্যাঁ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া শর্ট ফেস, একটা হচ্ছে একদম হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক,
ভাই। দুইটাই মেল নর, হ্যাঁ, সাদাটাও নর কালোটাও নর।
দুইটাই মেল আছে। ঘের হচ্ছে তিন পটি রেড গিয়ার।
হ্যাঁ, সাদা শর্ট পেসের নটটার দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা, কালোটার দাম পড়বে আপনার হচ্ছে এক হাজার টাকা।
হুম,
দুটো একসাথে নিলে দুই হাজার টাকা রাখতে পারবো।
জি, চমৎকার জিনিস আছে, যারা শর্ট পেস ছিলেন আশা করি দেখলেন মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে, পায়ের লেগ ফেদার দেখেন খুব চমৎকার মাশাআল্লাহ।
মল্টিং হচ্ছে ভাই সেমি অ্যাডাল্ট টাইপের, একই করে ভাই লুটে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লুটে, কোনো লুটো বিহীন না আর কি।
সেম অ্যাডাল্ট আছে, একই ঘরের। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লোটা গ্যারান্টি আছে, ওই যে বাজি যে জিনিসটা এটা হান্ড্রেড পার্সেন্ট আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। কত রাখবেন ভাই?
দাম মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায় ইন্ডিয়ান লোটন পেয়ে যাচ্ছেন, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি। আর কি চান আপনারা? ভাই দেখতে পাচ্ছেন একটা ইংলিশ পোটার আছে, চমৎকার হাইট, ফিমেল ভাই।
এটা ফিমেল ভাই, মাদি, একাই ডিম দিচ্ছে, অসংখ্যবার ডিম দিয়ে দিচ্ছে আমার কাছে, সিঙ্গেল পড়েছিল, কারো মেয়ে মেল থাকলে ফিমেলটা নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্য ভালো হবে ভাই।
দাম এক হাজার পাঁচশো টাকা
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক ডাউন ফেস, একটা ড্যানিশ আছে, দুইটাই মাশাআল্লাহ। বয়স কত ভাই দুইটার?
ভাই। ড্যানিশটা মেল আর হচ্ছে ডাউন ফেসটা ফিমেল মাদি।
হুম, জি জি,
ড্যানিশটার দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা, ফিমেলটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম, চোখের ঘের দেখেন টকটক আছে ড্যানিশটার, আর ডাউন ফেসও চমৎকার আছে।
ডাউন ফেসের নতুন, একদম নিউ অ্যাডাল,
বাচ্চা একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, বয়স কত?
সম্পূর্ণ নিউ অ্যাডাল হয়। মেল ফিমেলও কি আছে, সামনেরটা মেল পিছনেরটা ফিমেল।
কত পড়বে ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই অনলি একদম দুই হাজার, প্লাস ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দেওয়া লাগবে। দর্শক দেখে নেবেন।
দুই হাজার টাকায় চমৎকার জিনিস অফার করে আপনাদের, অবশ্যই নেবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি একজোড়া ব্লু বার্লেস লাহোরি আছে, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, ডিম্বা চোখে আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই এটাতে।
জি জি, কত পড়বে ভাই?
জোড়াটা কোনো দর্শক দাম দর করা যাবে না, ফিক্সড প্রাইস পড়বে তিন হাজার টাকা ভাই, ফিক্সড তিন হাজার ভাই।
একদম তিন হাজার।
দাম করলে কিন্তু হবে না, বারবার বলে দিলাম ভাই, যেটাতে পারি সেটাতে কিন্তু বলে দিই, কারণ আমার কিনা বেচা দিয়ে উদ্দেশ্য।
জি জি, এটাই।
আমার যদি পাঁচশো টাকা যদি লাভ না রাখি তাহলে তো হবে না ভাই।
হুম, ওইভাবে দাম বলা হয়, বাড়তি না, ঠিক আছে। যেটা চমৎকার কোয়ালিটি লং ফেস,
এটা অ্যালমন্ড কালার লং পিস ভাই, সম্পূর্ণ নতুন ভাই, নিউ অ্যাডাল,
বয়স কত এগুলোর ভাই? একদম শেপ কোয়ালিটি নিঃসন্দেহে ভালো।
আর হান্ড্রেড পার্সেন্ট বিডিং করছে। বিডিং এর ভিডিও চাইলে ইনশাল্লাহ একটু কষ্ট করে দেওয়া যাবে।
জি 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 জি, কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই ফিক্সড পাঁচ হাজার টাকা ভাই, দাম দর করা যাবে না কিন্তু, একদম পাঁচ হাজার
এক একদম পাঁচ হাজার। খুব অ্যাক্টিভ এবং সুস্থ সবল আছে দেখেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার ইয়েলো মাল্টিস লং হাইট দেখেন, খাসা সুই সুই।
ভাই। হাইট কারে বলে, সর্বোচ্চ কোয়ালিটি, এটা গল্প না, যারা মাল্টেস লাভার আছেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন।
জি জি,
আর বর্তমান ভাই প্রত্যেকটা হলুদ এবং লাল কবুতরে কিন্তু বাজার ভালো, ডিমান্ড ভালো, সেজন্য এটার দামটা দর্শক থাকবে একটা আলোচনার সাপেক্ষে, যার পছন্দ হবে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার একটু কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
ডিমান্ড ভালো, চাহিদা ভালো, হুম, বাজার অনুপাতে বাড়তি না, হ্যাঁ, সীমিত সীমিত লাভ রেখে কবুতরটা দিয়ে দেবে আপনাদের, টেনশন নেই।
বাজার অনুপাতে তবে কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির একটা কিন্তু ব্যাপার থাকে। হ্যাঁ, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো,
ভাই দেখতে পাচ্ছেন সিলভার রেড বার হলিকপার।
একদম হান্ড্রেড পার্সেন্ট স্প্রিং আছে ভাই মুখের মতো, আর ফুলে খুব ভালো পাউডিং নেয়।
জি জি,
মেল ফিমেল ওকে আছে, সম্পূর্ণ নতুন ভাই।
কত পড়বে?
দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা একদম ভাই, দাম দর করা যাবে না।
পঁচিশশো টাকায় আনকমন কালার, আনকমন কবুতর। চমৎকার একটা জ্যাক দেখতে পাচ্ছি,
টাইট কালার ভাই, এগুলো সব অ্যালমন্ড অ্যান্ডোলিজিয়ান থেকে আসে। হ্যাঁ, আমি নাড়াচাড়া দেখাচ্ছি দেখেন।
স্কাইট না ভাই?
হ্যাঁ, স্কাইট কালার, টেস্টে সুপার কোয়ালিটি ভাই।
আচ্ছা, জি জি জি, একদম দেখার মতো। নর হবে না নারী হবে?
নর এটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট নর।
গ্যারান্টি নর। কত রাখবেন?
নরটার দাম পড়বে ভাই ফিক্সড, দাম দর হবে না ভাই, দুই হাজার টাকা
শেষ অফার নাকি ভাই?
সেই সফর।